এই নাও আলু, তোমার জন্য আমি একটা ফুলের তোড়া এনেছি।
ওয়াও, খুব সুন্দর, আমার জন্য বুঝি?
হ্যাঁ, তোমার জন্য। জানো আলু, আমি তোমাকে না খুব ভালোবাসি।
হ্যাঁ গাজর, আমিও তোমাকে খুব ভালোবাসি। এই বলে তারা দুজনে কথা বলতে থাকে। আলুর মা বেগুন ওখান দিয়ে যাচ্ছিল, তখন বেগুন দেখতে পায়। এই আলু, তোমার এত বড় আসপদ্দা, এই ছোট লোক এর সাথে তুমি বন্ধুত্ব করেছো? ছি ছি, আমার নাক কাটা যাচ্ছে লজ্জায়। যার চাল নেই চুলো নেই তার সাথে বন্ধুত্ব। শিগগিরই বাড়ি চলো, শিগগিরই, এর সাথে কোনোদিনও মিশবে না। এই বলে বেগুন আলুকে বাড়ি নিয়ে যায় এবং আলু গাজর খুব চিন্তায় পড়ে যায়, কি হবে। এইভাবে তাদের দিনের পর দিন কেটে যায়, তাদের দেখা হয় না। একদিন গাজর না থাকতে পেরে আলুর বাড়ির পিছন দিকে যায় এবং শুনতে পায় সেখান থেকে। আলু তখন বলে, মা, আমি গাজরকে খুব ভালোবাসি। কি বললে তুমি? যত বড় মুখ নয় তত বড় কথা। একদম নয়, তোমাকে আমি আজই অন্য পাত্রের সাথে বিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওর কিছু নেই, ঘর নেই, বাড়ি নেই, কাজ করে না, তোমাকে ও কি খাওয়াবে বিয়ের পর? তুমি এখন মোহে ডুবে আছো, তোমাকে আমি ওর সাথে কিছুতেই বিয়ে হতে দেব না। না মা, আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করব না। মা, আমি ওকে খুব ভালোবাসি। কাঁদতে থাকে। তখন গাজর বাড়ির পিছন থেকে সব কথা শুনে ফেলেন। তখন গাজর মনে মনে সিদ্ধান্ত নেন সে কিছু না কিছু একটা করবেই, কিন্তু সে কোনো কাজ করতে পারত না। সে কুড়ুল নিয়ে বের হয়।
আমি যদি রোজ গাছ কেটে বাজারে বিক্রি করি তাহলে আমাদের কিছু পয়সা হবে, তা থেকে আমি সবকিছু করতে পারবো। যাই যাই, বরং গাছ কেটে আসি।
এই বলে জঙ্গলের উদ্দেশ্যে যায়। সেখানে গাজর গিয়ে একটি বড় বট গাছ দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা কেটে ফেলি। এই গাছটার কত ডালপালা, এই গাছটা কেটে বিক্রি করলে কিছু পয়সা আসবে, ওই পয়সা দিয়ে আমার কিছু চলে যাবে। যাই, গাছটা কেটে ফেলি।
যেই গাছটা কাটতে যাবে তখনই গাজরের মনে মায়া হয়।
এই গাছটা আমি কেটে ফেলবো ভাবছি, কিন্তু এই গাছটায় কত পাখি বসবাস করে, তারা ঘর ছাড়া হবে। কত পাখি এই গাছ থেকে ফল খাবার সংগ্রহ করে, আবার আমরা এই গাছ থেকে অক্সিজেন পাই, আবার এই গাছ ছায়াদান করে। কষ্ট হলে আমরা গাছের নিচেই আশ্রয় নিই। আর কিভাবে আমি কেটে ফেলবো এই গাছটাকে? না, আমি কাটতে পারবো না।
কি হবে আমার?
তখন বটগাছের নিচে গাজর কাঁদতে থাকে।
হায় ঈশ্বর, না পাচ্ছি গাছটাকে কাটতে, না পাচ্ছি আমার ভালোবাসাকে বিসর্জন দিতে। আমি কি করব? আমাকে একটা উপায় বলে দিন, আমি আর পারছি না এই কষ্ট সহ্য করতে।
এই বলে গাজর কাঁদতে থাকে। তখন বটগাছ থেকে একটি আওয়াজ বের হয়, কেঁদো না গাজর বন্ধু, কেঁদো না, আমি আছি তোমার পাশে। আমি তোমার সব কথা শুনেছি, তোমার মধ্যে কত দয়া, গাছেদের প্রতি দয়া দেখে আমার খুব ভালো লাগলো। আমি হলাম মায়াবী জাদু বট গাছ, তুমি চিন্তা করো না। এসব কথা শুনে গাজর চমকে যায়। আরে বন্ধু, চমকানোর কিছু নেই, তোমাকে আমি এই একটি গাছের চারা দিলাম, এই চারাটি নিয়ে গিয়ে তোমার বাড়ির উঠোনে পুঁতে দেবে এবং প্রত্যেক দিন এই গাছ থেকে একটি করে সোনার ফল হবে। এই সোনার ফল তুমি বাজারে বিক্রি করবে। তোমাকে কেউ কিছু না বলে এই গাছ থেকে ফল চুরি করতে আসে কিংবা গাছে হাত দেয়, সে সঙ্গে সঙ্গে ওখানেই পড়ে মারা যাবে। এই নাও, এই গাছ খুব সাবধানে রাখবে। গাজর ওই বট গাছের কথা শুনে গাছটি এনে বাড়ির কানাচে পুঁতে দেয় এবং ওই কচু গাছ থেকে একটি করে প্রত্যেক দিন সোনার আনারস হতো এবং সোনার আনারস ওই গাজর বাজারে বিক্রি করে রাতারাতি সে বড়লোক হয়ে যায় এবং আলুকে সব ঘটনাটা বলে এবং তারা দুজনে বিয়ে করে নেয়। কিন্তু আলুর মা গাজরের সাথে বিয়ে দিতে কিছুতেই রাজি হয় না। মায়ের কথা অবাধ্য করে আলু গাজরকে বিয়ে করে ফেলেন। বেগুন তখন মনে মনে ফন্দি আঁটে কিভাবে গাজরের থেকে তার মেয়েকে আলাদা করা যাবে। তখন বেগুন সিদ্ধান্ত নেয় ওই কচু গাছের আনারস চুরি করবেন। তখন বেগুন রাতারাতি ওই গাছের আনারস চুরি করতে যায়। তখন যেই না গাছে হাত দেয় বেগুন মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম বলে মাটিতে পড়ে ছটকা ছটকি করে। তখন গাজর ও আলু বেরিয়ে আসে। তখন দেখতে পাই তার মায়ের এই কাণ্ড। তখন আলু খুব কান্নাকাটি করে, গাজর তুমি আমার মাকে বাঁচাও, তুমি আমার মাকে বাঁচাও। তখন গাজর আলুর দুঃখ শুনে বট গাছের কাছে যায়। বট গাছকে সমস্ত কথা বলতে থাকে। বট গাছ সমস্ত কথা শুনে একটি জাদুই লাঠি দেয় এবং ওই লাঠি বেগুনকে ছোঁয়াতে বলে। ওই লাঠি তাড়াতাড়ি গাজর বেগুনকে ছুঁয়ে দেয় এবং বেগুন সুস্থ হয়ে যায়। তখন বেগুন তার ভুল বুঝতে পারে। তখন বেগুনকে গাজর বলেন,
আপনিও আমার মায়ের মতো, আমার মা নেই, আপনি আমার বাড়িতে থাকবেন।
এই কথা শুনে বেগুন গাজরের প্রতি মায়া হয় এবং তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করেন। আশা করি আজকের গল্পটি কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.